Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে যেটা তোমাদের সাথে আমার একটা মানে বলতে পারো তোমরা দুর্ঘটনা, ওটা সত্যিই দুর্ঘটনা মানে শেয়ার করতে এসেছি। তো ভাবলাম ওটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো যাই হোক, তো ব্লগটা পুরো দেখতে থাকো, কারণ পুরো না দেখতে পেলে তোমরা কিছুই বুঝতে পারবে না কি হয়েছে কি না হয়েছে। তো বলবো ব্লগটা পুরো দেখতে থাকো। তো যেহেতু তোমরা আমার থাম্বনেলে দেখেইছো কি আমার হাতে ফ্র্যাকচার হয়েছে, হঠাৎ কি হলো কি না হলো, ওটা হঠাৎ হয়নি, ওটা হয়েছে 2 বছর আগে, 2023-এ হয়েছিল। তো ভাবলাম ওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ওটা হঠাৎ মানে কি বলে, আমি না অনেক উঁচু থেকে পড়ে গেছিলাম। তো কোথা থেকে পড়ে গেছিলাম কি না সবটাই বলতে থাকবো, তো প্লিজ দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে তো শুরু করি, কীভাবে কি ঘটেছে কি না ঘটেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো 2023-এ মানে হোলির আগে তো আমি গেছিলাম আমার একটা দিদি বাড়ি। দিদি বাড়ি ছিল কল্যাণীতে আমার একটা দিদি থাকে, পিসির মেয়ে। তো ওদের বাড়িতে গেছিলাম। ওদের বাড়িতে গিয়ে না দিদিটা নতুন ফ্ল্যাটে শিফট হয়েছে, ঠিক আছে। আর তার আগে দিদি ভাড়া বাড়িতে থাকতো। তো আমি গেলাম, তো যাওয়ার পরে যেদিন গেছি তার ওই দিন কিছু হয়নি, ঠিক আছে। তারপর আমি আবার কলেজের কাজে না কিসের জন্য বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে এসে আবার ওই দিনই আবার দিদি বাড়ি রিটার্ন করেছিলাম। তো রিটার্ন করলে তখন ওই দিন আমার পিসি জামাইবাবু পিসির জন্য ডক্টর দেখাতে গেছিলো কলকাতায়, হ্যাঁ কলকাতায় ডক্টর দেখাতে গেছিলো। তো সেখানে বাড়ি আমি, আমার মানে ওই দিদিটা, দিদির ছেলে, দিদির মেয়ে আর একটা পিসি ছিল, আমরা মোটমাট চারজন ছিলাম, ঠিক আছে। তো আমি গিয়ে ড্রেস চেঞ্জ করে লোয়ার টি শার্ট পরে নিয়েছি। তো দিদি বলছে চলো আগে ফ্ল্যাট থেকে ঘুরে আসি। তো আমি বলছি হ্যাঁ চলো ঠিক আছে। তো গেছি ফ্ল্যাটে, মানে ঘর করেছে, ওই ঘরে যেই বক্সগুলো থাকে না নতুন, যেগুলো আজকাল সবাই করে, তো ওইগুলো আর কি পরিষ্কার করছি। এবার ঘরেরটা পরিষ্কার হয়ে গেছে, বারান্দারটাও পরিষ্কার হয়ে গেছে। এবার যে কিচেনেরটা করতে এসেছি, মানে বক্সগুলো না মানে কি বলবো, মানে বুঝে নাও যেমনটা কি ঘর, ঠিক আছে। এবার ঘরের উঁচুতে, ঠিক আছে, যতটা কি আর উঁচু হয়, তো এই কাঠের সিঁড়ি ছিল, তো এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠেছি, মানে ওঠার আগে না সিঁড়িটা একটু নড়ছিল। তো যাই হোক, তো তারপর ঠিক করে করলাম। তো এবার যেই উঠেছি, উঠে না একদম টপে বসেছি, ঠিক আছে, যে এইটুক দানা ইয়ে থাকে ওর টপে বসেছি। এবার ওর টপে বসলে কি হয়েছে, আমি এবার ওইটা মানে যে নাতাটা ছিল ওই নাতাটা দিয়ে না যে এইভাবে পরিষ্কার করতে গেছি, আর এরকম না হিলেছে, হিললে না পুরো মানে ঠিক এইভাবে দাঁড়াম দিয়ে পড়েছি, ঠিক আছে, মানে এইভাবে পড়েছি। আর নিচে তোমার টাইলস ছিল, তো এইভাবে জাস্ট পড়েছে, ধরার জন্য আমি কিছু পাইনি, যদি পেতাম তাহলে হয়তো সাপোর্ট হতো। তো যাই হোক, তো ঠিক এইভাবে পড়েছি, ঠিক আছে। পড়লে না মানে এইভাবে পড়ার, যদি মানে মাটিতে পড়তাম তাহলে হয়তো অতটা হতো না। তো যেহেতু আমি টাইলসে পড়েছি, টাইলসে পড়ার সঙ্গে সঙ্গে না এইভাবে পড়েছি, পড়লে না আমার মানে তো সঙ্গে সঙ্গে দিদি দৌড়ে এসেছে, ঠিক আছে, ওরা ঘরে ছিল, ওরা সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছে। দৌড়ে এসে দেখে কি আমি এরকম নিচে পড়ে আছি। যেই আমি হাতটা মানে এইভাবে তুললাম, আমার হাত না ঠিক মানে কি বলবো এইরকম হয়ে গেছে, ঠিক আছে, এইরকম হয়ে গেছে, ঠিক আছে। মানে তা বোঝা যাচ্ছে কি মানে বোঝা যাচ্ছিলো এখান দিয়ে মানে হাড় একটা এদিকে আর হাড় একটা এদিকে, মানে এরকম মানে এরকম জিনিসটা এরকম, তো জিনিসটা যে এরকম হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, জয়েন্ট থেকে খুলে গেলে যেমনটা কি হয় তো হয়ে আছে। তো এইভাবে হাত এরকম আমার লটকে গেছে, আমি তো ভেবেছি গেছে, হাত গেছে, মানে এখান থেকে হাত গেছে, অপারেশন করতে হবে এরকম কিছু। তো তারপর কান্নাকাটি, আমি মানে কি বলে ভীষণ মানে ভয়ঙ্কর লেভেলের যন্ত্রণা করছিল। তো যাই হোক, তো তারপরে না আমি কান্নাকাটি করছি, ঠিক আছে। তারপর সঙ্গে সঙ্গে তারপরে কি বলে টোটো ডাকা হলো। তারপর আমরা না হসপিটালে গেছিলাম, কল্যাণী হসপিটালে। আর ঠিক মানে এই হাতটা না মানে এইরকম করতে পারছি না, ঠিক আছে, এইভাবে ধরে রাখতে হচ্ছে। আর সব থেকে বেশি যন্ত্রণা কোথায় করছিল, মানে এখানে করছিল, ঠিক আছে। আর এখানে না টাটা ছিল, তো এইভাবে ছিলাম, আর বালিশ দিয়ে এরকম মানে জাস্ট একটু সাপোর্ট দিয়ে দিয়েছিলাম। আর কল্যাণী হসপিটাল তো অনেক বড়, এবার এখান থেকে এখানে পাঠাচ্ছে, সেখানে পাঠাচ্ছে, যন্ত্রণা আস্তে আস্তে না বাড়ছে, ঠিক আছে। এবার বাড়তে বাড়তে না বলে না ওই যে মানে বেশি আঘাত লাগলে মানে ওই যে ভুলভাল বকা স্টার্ট করে, তো সিম্পল আমারও সেটাই হয়েছিল, মানে বুঝতে পারছিলাম না কি বলছি কি না বলছি। আর আমি একটা জিনিস জানতাম, আমি যদি এখন মানে বেশি ঘাবড়ে যাই বা বেশি কিছু হয়ে যায় তাহলে বডি আমার সাথ দেবে না। তো ওই জন্য আমি মানে বলছিলাম কি না তোকে শান্ত থাকতে হবে, যাই হোক। তো এরকমভাবে না অনেকক্ষণ মানে ছিলাম। তারপর নিয়ে গেল আমাকে, বেডে শুইয়ে দিল। বেডে শুইয়ে দেওয়ার পর একটা ডক্টর আসলো, বললো জুনিয়র ডক্টর এসেছিলো, তো বললো কীভাবে কী পড়েছে কিনা, আমি কি এরকম পড়ে গেছি। উনি নাম টাম লিখলো, তারপর এক্স রে করতে পাঠালো। এক্স রে মানে হাত আর এরকম হচ্ছে না, ঠিক আছে, হাত এরকম এরকম এরকমভাবে এক্স রে করেছি, এরকম করেছি। তো দেখলো কি হ্যাঁ জয়েন্ট থেকে পুরো জিনিসটা মানে এইভাবে ছিল জিনিসটা পুরো, মানে এইভাবে মানে যাই হোক একটা উঁচুতে একটা নিচুতে চলে এসছে। তো তারপর এক্স রে করে একটা মানে কি বলে ওটিতে নিয়ে গেলো, মানে ওটা ওটি তো নয় বলবো না, কিন্তু ওই হাত পা ভাঙা যত পেশেন্ট আছে সব ওইখানেই নিয়ে গেছিলো। তো আমাকেও নিয়ে গেলো, আমি না যন্ত্রণায় ছটফট করছিলাম, ঠিক আছে। তারপর পিসি জামাইবাবু আসলো, ওরা আসার পরে ডক্টর এখনও মানে আমাকে আবার তারপরে না ওই হাত যেহেতু এরকম হয়ে গেছে তো ওটা তো ঠিক করতে হবে। তারপর ডক্টরের কাছে নিয়ে গেছে, ডক্টরের কাছে নিয়ে গেলে জুনিয়র ছিল বা মানে তারপরে কি বলে ভালো ডক্টরও ছিল, ঠিক আছে। তো তারপরে এরকম আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে মানে বললো কি এখানে শুয়ে পড়ো, মানে এত উঁচু তো মানে আমি উঠতেও পারছি না, মানে সাপোর্ট আমি দিতে পারছি না এই হাতে। তো কষ্ট করে যেহেতু আমি উঠলাম, এইভাবে না মানে এইভাবে উল্টোভাবে আমাকে শুইয়ে দিল। শুইয়ে দিলে হাতটা মানে ওরা এই হাতটা কি বললো ওদের এই দিকে দিয়ে মানে টেনে সোজা করলো, টেনে সোজা করে না এইভাবে এই মানে এইভাবে এইভাবে করে জাস্ট এইভাবে দিয়ে দিল। মানে হাতটা আমাকে এই যে এইভাবে পজিশনে ওরা আমাকে করিয়ে দিল। ওই যে তারপর ওটা হয়ে গেলে মানে একটা সেই কি বলে গলায় ঝোলানো ইয়ে করেনি আমাকে, মানে এখানে কি বলে ওই প্লাস্টার করে না, ওটা আমাকে করেনি, ঠিক আছে। একটা ব্যাগ দিয়েছিল, আমি মানে তোমরা ছবিতে তো দেখেইছো ওইরকম কিছু, ওটার কী নাম বলে আমার জানা নেই। তো ওইভাবে এরকম করে দিয়ে দিল। তো তারপরের দিন সকালে আমি উঠে মানে কি বলবো, এই হাত যে মানে ধরে মানে পারছি না, ঠিক আছে। আর ডক্টর বলেছিল হাত মানে একদম নড়ানো চড়ানো যাবে না। তো যাই হোক, তারপর সকালে উঠে দেখি কি ঠিক আমার হাত এই ফুলে গেছে, মানে ঠিক এখান থেকে পুরো এতটা এইরকম ফুলে গেছে। তো তারপর প্রাইভেট ডক্টর দেখানো হলো। প্রাইভেট ডক্টর বললো কি যে 3 সপ্তাহের বেশি রাখতে হবে না, ঠিক হয়ে যাবে। প্রাইভেট ডক্টর দেখানো হলো, তারপরে গোল্ড মেডেলিস্ট দেখানো হলো। ওরা বললো না এমন কিছু হয়নি, তো ঠিক আছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেল। ওরা বলেছে 3 সপ্তাহ রাখতে হবে, সেইভাবে রেখেছিলাম। আর এক্সারসাইজ বলেছিল মানে এইভাবে এইভাবে করতে হবে, তো ওটাও চলো করতাম, ঠিক আছে। এইবার আমি ভেবেছি সব কিছু হয়ে গেছে। এবার লাস্টে যেবার ডক্টরের কাছে চেক আপে গেছিলাম, ডক্টর বললো কি যে তুমি পুরো সুস্থ হয়ে গেছো, তুমি মানে এই হাত দিয়ে ভারী ভারী জিনিসও মানে তুলতে পারো, কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তার মাঝখানে মানে হোলির আগের কথা বলছি, তার মাঝখানে আমার বাবার আবার অ্যাক্সিডেন্ট হলো পায়ে, মানে বাবার আবার পায়ে অ্যাক্সিডেন্ট হলো, 18 থেকে 19টা বাবার পায়ে সেলাই পড়েছিল। তো ওটা যাই হোক, তো তারপর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসি। তো তারপরে আস্তে আস্তে সব কিছু মানে হাত ঠিক হলো। তো আমার না ঠিক তো হলো, কিন্তু আমার না হাড়ে এর মধ্যে না এখনও যন্ত্রণা করে, ঠিক আছে। এই যে এখানে এর ভিতরে মনে হয় কি কেউ এর মধ্যে ঢুকিয়ে সেই টাটায়, তারপরে বলে মানে অনেক মানে কেমন যে ব্যথা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি যদি বেশিক্ষণ এরকম করে রাখি না, তাহলে হঠাৎ এইভাবে করতে পারি না, কিন্তু আমার কিন্তু ভীষণ যন্ত্রণা করে। এই যে এই হাত দিয়ে এরকম যেমন এই যে ব্লগটা করি না, তো এখানে ভীষণ যন্ত্রণা করে। তোমরা এই যে দাঁড়াও, এই যে বুঝতে পারবে, এই যে এইখানে না বলছি, এই যে এখানে যে ফোলা ফোলা, তো ওটাও বলছি, এ দেখো দুটো হাতের সমান, মানে এই হাত আলাদাভাবে বোঝা যায়। তো 1 বছর চলে গেল না ব্যথা, আমি বলছি যখন ঠিকই হয়েছে জিনিসটা তাহলে ব্যথা কেন করবে। তারপর ঠিক 1 বছর পর আমি এই যে হ্যাঁ কদিন আগেই আমি রিপোর্ট করাই, রিপোর্টে ধরা পড়েছে মানে আমার এটা ঠিক করে জোড়েনি, ঠিক আছে, জোড়েনি। আরও এই যে এইখান যেটা উঁচু মাংস দেখতে পাচ্ছ, এখানে আমার ফ্র্যাকচার আছে, ঠিক আছে, হাড়ে ফ্র্যাকচার আছে। এটা কিন্তু বুঝতে পেরেছি 1-1.5 বছর পর। তো আমার বোন মেডিকেল লাইনে আছে, ওকে আমি বললাম কি ভাই একটু দেখে বল কেমন কি হচ্ছে কি না। ও বলছে কি ডক্টর তো একদম বারণ করে দিয়েছে কি এই হাত দিয়ে তুই কিচ্ছু তুলতে পারবি না, তোর হাড়ে ফ্র্যাকচার আছে। তো সমস্যা এখন এটাই হচ্ছে, তাহলে আমি বুঝে পাচ্ছি না মানে ডক্টররা কেমন।
মানে আমাদের থেকে তো ওরা বেশি পড়ালেখা জানা, তাই না? তো বলতে পারতো কি তোমার হাড়ে এরকম ফ্র্যাকচার আছে বা তেমন কোনো কিছু। তো প্লিজ এরকম মানে করো না, কারণ ভাই আমার লাইফের ব্যাপার, মানে এখন আমি বুঝতে পারছি আমার হাতে কতটা খারাপ অবস্থা, ঠিক আছে? তো যাই হোক, তো জামাইবাবু যেহেতু আমার ব্লগ দেখে, তো জামাইবাবু দেখার সঙ্গে সঙ্গে বলে দিয়েছে অপারেশন করতে হবে, কারণ মাঝখানে 1.5-2 বছর গ্যাপ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এখন এখানে ফ্র্যাকচার হাড়, সবাই বলে কি ফ্র্যাকচার জিনিস থেকে নাকি নতুন করে আবার মাংস গজায় বা কিছু হয়। তো জামাইবাবু আর মানে হাতটা নাকি আমার একটু ব্যাকা আছে, বুঝেছো? মানে জানি না বোঝা যায় কিনা, আমার তো মনে হয় সমানই আছে, কিন্তু কেউ যদি দেখে তাহলে বলে কি হ্যাঁ হাতটা একটু ব্যাকা আছে। তো যাই হোক, এখন ভবিষ্যতে অপারেশন করতে হবে, এখন ডক্টর দেখি কি বলে কি না পার। এখানে আমি আর হব না, আমি এবার হলে দিদির ওখানে গিয়ে হব, কারণ এখানে ডক্টরের উপর আমার আর কোনো ভরসা নেই। তো বলতে পারো ওর জন্য একটু ভয় ভয় আছি। আর কি বলবো, মানে সেই দিনটা না আমি কখনো ভুলতে পারি না, মানে এমন একটা দিন ছিল, মানে সেই দিনটার কথা ভাবলে না মানে কি বলবো গায়ে কাঁটা দিয়ে ওঠে এখন, মানে এখনও কি আমি এই ব্যথাটা আমি সহ্য করেছি, মানে ওইরকম ব্যথা মানে জীবনে আমি কোনোদিনও পাইনি, ঠিক আছে? ওইরকম মানে যখন ওই হাতটা ধরে এরকম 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 করছিল না, ওই মানে ওই রকম ব্যথা আর ওই রকম কাদা আমি জীবনে কোনোদিনও কাঁদিনি। আমার একটা ঘটনা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যদি এরকম কারোর সাথে কোনো কিছু হয়ে থাকে কি না তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো কেমন কি করে কি হবে কি না হবে, তো আমাকে তোমরা বলো কি মানে বিনা অপারেশনেও যদি এই মানে ভালোভাবে যদি ঠিক হয় হাতটা, তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কিছু যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, টাটা।